জমাট হয়ে উঠছে।
একদম পুরা লড়াই জমজমাট হয়ে উঠছে।
মানে মানুষ যে আপনাদের পাশে আছে সেটা কিভাবে বুঝছে?
কীভাবে বুঝছি মানে, যখনই রাস্তায় বেরোচ্ছি দু হাত ধরে লোক বেরিয়ে আসছে, মিছিল করছি লোক বেরিয়ে আসছে, স্বতঃস্ফূর্ততা দেখতে পাচ্ছি মানুষের মধ্যে। আসলে মানুষ অনেকদিন ধরে একটা বিকল্প চাইছিল, সোজা বাংলা কথা। মানে এই তৃণমূল আর বিজেপির বাইনারি পলিটিক্সের মানে মিডিয়া যা তৈরি করে দিয়েছে, তার বাইরে গিয়ে যে একটা লড়াই প্রকৃত সংগ্রাম দিচ্ছে নওশাদ সিদ্দিকী দীর্ঘ 3 বছর ধরে, এটা স্বাভাবিক কারণে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতি মানুষের আকর্ষণ বাড়ছে।
কিন্তু তৃণমূল বলছে তাদের ভোট কেটে বিজেপিকে জয়লাভ করিয়ে দেওয়ার উদ্দেশ্যে আপনারা নাকি এই লড়াইয়ে নেমেছেন।
তো ওনারা আগে কার ভোট কেটেছিলেন এতদিন আগে? 11 সাল থেকে, তার আগের থেকে পার্টিটা জন্ম করেছে, কার ভোট কেটেছে? ভোট কি কারো বাবার নাকি? কোনো মানুষকে কেনা, এইভাবে মানুষকে ছোট করা হয়। আমরা ভোটারকে কাউকে অসম্মানিত করতে চাই না। আমরা বিশ্বাস করি all voter are Indian citizen. সুতরাং তাদের প্রতি আমার মানে আস্থা আছে যে আসলে তারা যদি রাজ্য থেকে চোর এবং দেশ থেকে ডাকাত তাড়াতে চায়, তারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকেই ভোট দেবে।
এই লাস্ট প্রশ্ন, যেটা আপনি বলছিলেন যে অল ভোটার আর ইন্ডিয়ান, তাহলে এই যে এনআরসি, সিএ, এগুলো কি ভাওতা দেওয়া হলো?
এগুলো তো ভাওতা ছাড়া আবার কি? আমি এতদিন ধরে ভোট দিয়ে মোদিকে জেতালাম, প্রধানমন্ত্রিত্ব করলাম, তাহলে আবার কি নতুন করে আমাকে পরীক্ষা দিতে হবে নাকি যে আমি ভারতীয় কিনা? कागज नहीं दिखाएंगे, पूरा बात है, एक ही बात है, एनी पेपर्स नहीं दिखाएंगे।
Thank you.
कोई टाइम से।
Thank you.